সঙ্গীত জগতের সঙ্গে জড়িত সরোদবাদক তেজেন্দ্র নারায়ণ মজুমদার পাচ্ছেন পদ্মশ্রী। বিশ্বের শীর্ষস্থানীয় সরোদবাদকদের মধ্যে তিনি হলেন অনন্য। 63 বছর বয়সী এই ব্যক্তি বিশ্বজুড়ে প্রচার করেছেন ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের বিশেষত্ব। ম্যান্ডোলিন বাদক এই ব্যক্তি ভারতীয় সঙ্গীতের এক কিংবদন্তি। নাম তার পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার। পেতে চলেছেন পদ্মশ্রী পুরস্কার। তার এই কৃতিত্বে গর্বিত ভারতবাসী। পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদারের সঙ্গীত শিক্ষার হাতেখড়ি হয়েছিল তার দাদু বিভূতিরঞ্জন মজুমদারের কাছ থেকে, যিনি ছিলেন ওস্তাদ বাহাদুর খানের ছাত্র। নারায়ণের বাবা ছিলেন সেতার বাদক এবং মা ছিলেন একজন স্কুল শিক্ষিকা। তার বাবার স্বপ্ন ছিল ভারতীয় ক্লাসিক্যাল মিউজিশিয়ান হওয়ার, কিন্তু পরিবারের দায়িত্ব কাঁধে থাকায় এই স্বপ্ন পূরণে ব্যর্থ হন নারায়ণ মজুমদারের। তাই তার স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছিলেন নারায়ণ। ছোট থেকে সঙ্গীতের প্রতি একনিষ্ঠা ভালোবাসা থাকায় তার ধ্যান জ্ঞান ছিল সেটাই। কঠোর পরিশ্রম করতেন তিনি। তার কঠোর অধ্যবসায়ের ফলেই ভারতীয় সঙ্গীত জগতে নিজের জায়গা করে নিতে সক্ষম হন নারায়ণ। ওস্তাদ আলী আকবর খানের প্রিয় শিষ্য নারায়ণ ম্যান্ডোলিন দিয়ে যাত্রা শুরু করলেও তার ভালোবাসা ছিল সরোদ। এই সরোদবাদক হিসেবে নিজেকে প্রকাশিত করলেও সঙ্গীতে তার অসামান্য প্রতিভা মুগ্ধ করেছিল দর্শকদের। ঐতিহ্যের সাথে নতুনত্বের মিশ্রণ ঘটিয়েছিলেন নারায়ণ। এর ফলে জনপ্রিয়তা বাড়তে থাকে তার। শুধু শ্রেষ্ঠ সরোদবাদকই নন, তকমা পেলেন বিশ্ব সঙ্গীতজ্ঞেরও। তার প্রতিটি সুর, প্রতিটি রাগের মধ্যে ফুটে ওঠে সঙ্গীতের প্রতি ভালোবাসা, নিষ্ঠা ও একাগ্রতা। সঙ্গীতের সঙ্গে আত্মার গভীর সংযোগ গড়ে তুলেছেন নারায়ণ। তাই সঙ্গীতের প্রতিটি স্তরে ছাপ রেখে যেতে সক্ষম হয়েছেন তিনি। ভারতীয় সঙ্গীত জগতে তিনি এমন একজন রত্ন যার অসামান্য প্রতিভা মুগ্ধ করেছে ভারতবাসীকে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদারের অনবদ্য প্রতিভা বিকাশের জন্যই তিনি পেতে চলেছেন ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী পুরস্কার। এই খবরটি শুনে আবেগে আপ্লুত তিনি। নারায়ণ মজুমদার বলেছেন, খড়গপুর আইআইটির মঞ্চে যখন তিনি সরোদ বাজিয়েছিলেন তখনই খবরটি ঘোষণা করা হয়। সেখানকার উদ্যোক্তাদের কাছ থেকে খবরটি জানতে পারেন তিনি। সেখানে উপস্থিত দর্শকদের শুভেচ্ছা বার্তায় আবেগপ্রবণ হয়ে পড়েন নারায়ণ। তিনি আরও বলেছেন যে বাবা মা এবং গুরুদের আশীর্বাদ ছাড়া এই পথ চলা কখনোই সম্ভব ছিল না তার পক্ষে। এই সম্মান গোটা শাস্ত্রীয় সঙ্গীত জগৎকে উৎসর্গ করেছেন নারায়ণ। তিনি তার সকল শ্রোতাগণ এবং গুরুজনদের প্রণাম জানিয়েছেন। আগামী দিনে তিনি আরও ভালো করে কাজ করতে পারেন তার জন্য সকলের আশীর্বাদ এবং সহযোগিতা প্রার্থনা করেছেন নারায়ণ। তার এই কৃতিত্ব শুধু তার নয়, গোটা সঙ্গীত জগতের কাছে গৌরবের বিষয়। তিনি ভারতের এমন একজন সঙ্গীতজ্ঞ যার ভূমিকা ভারতীয় সঙ্গীত জগতে অনবদ্য।
পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদারের অসামান্য কৃতিত্বের জন্য রইল অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী অরিজিনাল ফেসবুক পেজটিকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না একদম।